হুজুর, আমাদের মসজিদে শুক্রবার দিন সূরায়ে আলিফ লাম মিম সেজদা ও সূরায়ে দাহার ফজরের নামাজে তেলাওয়াত করা হয়। গত সপ্তাহে সূরায়ে আলিফ লাম মিম সেজদা প্রথম রাকাতে তেলাওয়াত করার সময় সেজদার আয়াত পড়ার পরপরই ইমাম সাহেব নামাজের ভিতরে সালাম দিয়ে বলেন, কোনো কারণে আমার নামাজ ভেঙে গিয়েছে, আপনারা সকলে নামাজ ছেড়ে দিন। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি কি আমরা কি এই সেজ নামাজের ভিতরে যে সেজদার আয়াত তেলাওয়াত করেছে সেটার সেজদা কিভাবে আদায় করব? জানিয়ে উপকৃত করবেন। প্রিয় দিনী ভাই, শুক্রবার দিন ফজরের নামাজে প্রথম রাকাতে আলিফ লাম মিম সেজদা তেলাওয়াত করা এবং দ্বিতীয় রাকাতে সূরা দাহার তেলাওয়াত করা, এটা সুন্নত। প্রথম রাকাতে যে সেজদা আদায় করে সেজদার আয়াত তেলাওয়াত করার পর ইমাম সাহেব ঘোষণা দিয়েছেন তার অজু ভেঙে গিয়েছে, তিনি সেজদা আর নামাজের ভিতরে আদায় করতে পারেননি, কিন্তু সেজদার তেলাওয়াত ঠিকই আদায় করেছেন। যদি সেটা অজু অবস্থায় হয়ে থাকে তেলাওয়াতটা, তাহলে আপনাদের সকলের উপরেই সেজদা করা ওয়াজিব হয়ে গিয়েছে এবং সেই সেজদাটা নামাজের বাহিরে সেটা প্রত্যেকেই আলাদা আলাদা অবশ্যই করে নিতে হবে, নাহলে গুনাহগার হবেন। সকলকে সেটা ঘোষণা করে দিবেন যে সেই সেজদাটা যেন সকলেই একাকীভাবে আদায় করে নেয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দলিল হিসাবে দেখতে পারেন আল বাহরুর রায় খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর একশত বাইশ, মাজমাউল আনহুর খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর দুইশত চৌত্রিশ, আদ-দুররুল মুখতার খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর একশত এগারো। ধন্যবাদ।